শুভ সকাল বন্ধুরা, Sonali lifestyle পেজে আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। সবাই আপনারা কেমন আছেন? আমরা খুবই ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে একটা খুব শুভ দিন, লোকনাথ তিরোধান উৎসব, তাই বাড়িতে আজকে নিরামিষ রান্না করব। মাকে সকাল সকাল বললাম একটু ডুমুরটা কেটে দিতে, তাহলে একটু সুবিধে হয় রান্না করতে, কারণ ডুমুরটা কুটতে খুবই সময় লাগে। তো মা ডুমুর কেটে আমাকে ফুল তুলে এনে দিলেন। গাছে যা যা ফুল হয়েছিলো, এটা নতুন ফুল হয়েছে, মা নতুন ফুল গাছ লাগিয়েছে। এই ফুলটা কী ফুল মনে হয় জবা ফুলই হবে, কালারিং। তো এই ফুল দিয়ে আজকে পুজো করব। রান্না বান্না আমার মোটামুটি কমপ্লিট। আলু পটলের রসা করেছি, ডুমুরের তরকারি করেছি, ভাত আর হচ্ছে এই মুগের ডাল, উচ্ছে দিয়ে তেঁতোর ডাল করেছি। খুব একটা বেশি পাতলা করিনি, একটু <clears throat> আবার খুব একটা বেশি ঘন করিনি, যাতে খেতে পারে সবাই মোটামুটি, সেই হিসেবে করেছি। আজকে নিরামিষে রান্না করব, কারণ লোকনাথ পুজোতে কোনো দিন বাড়িতে মাছ মাংস আমরা গ্রহণ করি না, খাই না, নিরামিষ ভোজন করা হবে। তো কাজকর্ম সেরে রান্নাবান্না করে স্নান পুজো দিয়ে আমি চলে এসেছি ঠাকুর ঘরে। বহুদিন পর আজকে লোকনাথ পুজো আমি করব এবং লোকনাথ পুজোর জন্য আমি লোকনাথ ঠাকুরকে ভালো করে পরিষ্কার করব, মেন যেটা আমার লক্ষ্য ছিল। অনেক দিন ধরেই ভাবছিলাম যে ঠাকুরকে একটু পরিষ্কার করতে হবে, কারণ আসলে সবসময় না নামানো এভাবে সম্ভব হয় না। কারণ উনি দেখো আমার রাম ঠাকুরের পাশে যে জায়গাটা ফাঁকা আছে ওই জায়গাটায় লোকনাথ বাবা অবস্থান করেন। তো ওখান থেকে বাবার নিয়ে এসে রাখা, পরিষ্কার করা খুব রিস্কি হয়ে যায়। প্রথমত জিনিসটা একটা সুন্দর পাথরের জিনিস, তারপরে দ্বিতীয়ত উনি ভারী ভারী একটু, আর দ্বিতীয়ত সবসময় ঠাকুরকে এরকম করা উচিত হবে না, এই জন্য আমি মোছামুছিই করি। কিন্তু যেহেতু আজকে তার একটা বিশেষ দিন, সেই কারণে তাকে একটু ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে একটু চকচক করার চেষ্টা করেছি। ভালো করে ব্রাশ দিয়ে, শ্যাম্পু দিয়ে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে এখন দুধ গঙ্গা জল ঢালছি। তাকে দুধ গঙ্গা জল দিয়ে স্নান করাবো। তোমাদের কার কার বাড়িতে এরকম লোকনাথ মূর্তি আছে? আমার বাবার বাড়িতে ছিল না, কিন্তু এই বাড়িতে এসে দেখে আমার খুব ভালো লেগেছে। আমার শ্বশুরমশাইয়ের খুব ভক্ত ছিলেন লোকনাথ বাবার। উনি এই মূর্তিটা কিনেছিলেন যতদূর সম্ভব রাজস্থান থেকে। আমি তো খুব অবাক হয়ে গেছিলাম, বাবা এত বেশ ওজনের জিনিস এরকম জায়গা থেকে আনা খুবই ভালো। যাই হোক, তো এখন আজকে যেহেতু কাঁচা দুধ রেখেছিলাম, তো আজকে শিব ঠাকুরকেও গঙ্গা জল, দুধ গঙ্গা জল দিয়ে স্নান করিয়েছি।
তো যেটা আমার প্রতিদিনই আমি কাজটা করে থাকি সেই। আর এই গঙ্গাজল স্নানেরটাই আমি চরণামৃত হিসাবে রাখবো। আমাদের আশেপাশে অনেক মন্দিরে লোকনাথ পুজো হয়ে থাকে, কিন্তু আমি এবছর কোথাও সেরকম কিছু যাচ্ছি না, কারণ আমার শরীরটা ভালো নেই। তো সে কারণে আমি বাড়িতেই যতটা পারছি নিজের মতো করে করার চেষ্টা করছি। দেখো, শরীরকে কষ্ট দিয়ে কখনোই কোনো কিছুই করা উচিত নয়। মন থেকে যেটা আসে, যতটুকু আসে ততটুকুই করা উচিত। ভগবান সর্ব জায়গাতেই আছেন, এমন নয় যে কোনো মন্দিরে গিয়ে পুজো দিয়ে দিতে হবে। আমার মামার বাড়িতে ছোটো মামা <clears throat> লোকনাথ পুজো করে থাকেন, প্রতি বছরই করছেন, বিগত 7-8 বছর হয়ে গেল। আমি বিয়ের এক বছর ওখানে ছিলাম, এবছর আর নেই। তো আমি আমার যে দিদিরা আমার নামে, আমার বাড়ির নামে পুজো দিয়ে দিয়েছে, তো আমি সেই জন্য আর এখানে কোথাও গিয়ে আমি অতটা পুজো পালি দিলাম না। বাড়িতেই আমি নিজের মতো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে পুজো দিচ্ছি এবং <clears throat> নিরামিষ ভোজন করছি। তোমাদের কার কার বাড়িতে লোকনাথ পুজো হয় অবশ্যই কমেন্ট করে জানিও। মালাটা মা এনে দিয়েছে, দেখেছি, এটা রজনীগন্ধার মালা এনে দিয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। ঠাকুরকে সেটা পরিয়ে দিচ্ছি। ঠাকুরকে আজকে একটু আসনে রেখে বিশেষভাবে পুজো করারই চেষ্টা করেছি। ভেবেছিলাম পাঁচালিটা পরবো এখনই, কিন্তু যেহেতু আমার বরের অফিস আছে, তো তাকেও টিফিন টিফিন রেডি দিতে হবে, তো আমি সময় করে উঠতে পারিনি। তো সেই কারণেই আমি পাঁচালিটা ভেবেছি সন্ধেবেলাতে পরবো। তো আজকে যেহেতু লোকনাথ পুজোর দিন, তাই একটু ফল টলগুলো কেটে নিয়েছি, আম দিয়েছি, শসা দিয়েছি, আম বানিয়ে নিয়েছি, যেগুলো আম দিয়ে আম বানিয়েছি, শসা বানিয়েছি, জাম বানিয়েছি, আর দিয়েছি তোমার পেয়ারা আর মিছরি দিয়েছি, যেটা লোকনাথ বাবার সবথেকে প্রিয় খাবার, সেটা দিয়েছি। এই হয়ে গেছে আমার পুজোর আজকের মতো। সবাই দেখে নাও, ভোগ দর্শন করো, প্রসাদ দর্শন করো। শুনেছি এসব দর্শনে নাকি মানুষের দুর্ভোগ কাটে। যে ওর খাওয়া হয়ে গেছে, তোমার পুজো দিতে একটু দেরি হচ্ছিলো, তো মা ওকে খেতে দিয়ে দিয়েছিল, ও খেয়ে দিয়ে এখন বেরিয়ে যাচ্ছে। ওর ইউকে টাইমে কাজ, সরি, HSBC-তেও কাজ করে, ইউকে টাইমে বলে ওর একটু দুপুরের দিকে ওর শিফটিং, তো সে কারণে চলে যাচ্ছে। রোজ ওকে অফিস যেতে হয় না, বেশিরভাগই ওয়ার্ক ফ্রম হোম। কদিন আগে ও অফিস থেকে একটু প্রাইজ পেয়েছিল কিছু কাজের জন্য, সেটা হচ্ছে এই হেডফোনটা। কদিন ধরেই ভেবেছিলাম যে একটা ওয়্যারলেস হেডফোন কিনবো, কিন্তু ফর্চুনেটলি এটা প্রাইজ পেয়েছে। ও নিজেও জানতো না, ওকে দিয়েছে এটা অফিস থেকে। আমার ভীষণ পছন্দ হয়েছে। ওরও পছন্দ বলতে ওর কালারটা খুব একটা ভালো লাগেনি, ও বলছে একটু লেডিস লেডিস, কিন্তু আমার তো খুব পছন্দ হয়েছে। আর ফ্রিতে যা পাওয়া যায় আর কি, অনেক অনেক বেটার। একটা ফ্লাস্কও পেয়েছে কফি, হট কফি বা হট টি রাখার জন্য।
মিল্টনের, খুব পছন্দ হয়েছে। আজকে যেহেতু ওর অফিস গেছে, তো রুটি যেহেতু সকালেই করে নিয়েছিলাম, তো রাতে করার মতো কিছু নেই। তো এখন সন্ধে টন্ধে দিয়ে এখন বাড়িতেই মোটামুটি আমি আর আমার শাশুড়ি মা সময় কাটাবো, যেমন নর্মাল স্বাভাবিক জীবনে মানুষ করে থাকে, গল্প করে, টিভি দেখে, ফোন দেখে, এভাবেই কাটাবো। তোমরা সকলেই ভালো থেকো, আমার অবশ্যই পাশে থেকো। আমি খুব চেষ্টা করব রোজই ব্লগ দেওয়ার, যতটা পারবো। আমার খুব সাধারণ জীবন, সাধারণ জীবনের কিছু সাধারণ মুহূর্তগুলোই তুলে ধরবো। তোমরাও সকলে ভালো থেকো, আমিও তোমাদের পাশে আছি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Good night.